সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাইরের পরিস্থিতিটা ঠিক এইরকম। জানো তো বন্ধুরা, কালকে সারা রাত ধরে ঝড় বৃষ্টি দুটোই হয়েছে। তবে আমাদের এখানে বেশি পরিমাণে ঝড় হয়নি, হালকা পাতলা হয়েছে। তবে হ্যাঁ, আমার উঠোনটা দেখে বুঝতে পারছো একেবারে হালকা পরিমাণে যে হয়েছে সেটাও নয়। দেখতেই পাচ্ছ গাছের পাতা লতা ছিঁড়ে পুরো একদম উঠোনময় ভরে গেছে। এছাড়া বাড়ির সামনেও দু একটা ছোট ছোট ডালপালা ভেঙে পড়েছিল। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন সকাল আটটা বাজে। সেই জন্য মানে যে রাস্তায় ডালপালা পড়েছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। সত্যি কথা বলতে আমাদের এখানে খুবই হালকা পাতলা ঝড় হয়েছে। আর ওই যে আমি দেখাচ্ছি বাড়ির সামনেটা দেখতে পাচ্ছ যে আমবাগান, ওখানে দেখো জল একদম জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে কালকে সারা রাত। তবে হ্যাঁ, রাত্রেবেলা ঘুমিয়েছি বলে যে কিছুই ঠিক পাইনি তা নয়, ঠিক পেয়েছিলাম। রাত্রির তখন একটা বাজে, ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখছি সেই পরিমাণে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তবে যে একদম কম ঝড় হয়েছে সেটা বলবো না, ভালোই ঝড় হয়েছে। আরে দেখো এবার আমি ছাদে উঠে এসেছি, দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত ঝোড়ো হাওয়া হচ্ছে, মানে মানে কি বলবো ঘূর্ণিঝড় যাকে বলে, উল্টো পাল্টা বাতাস। দেখতে পাচ্ছ সেই পরিমাণে বাতাস হচ্ছে। ছাদেও লতা মানে গাছের ডালপালা ছিঁড়ে দেখেছো পুরো ছাদটা একদম পাতায় পাতায় ভরে গেছে। আরে দেখো দেখেছো হাওয়া কিন্তু একদম থামছে না। তবে সত্যি কথা আমাদের এখানে অল্পের উপর দিয়ে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। আমফান ঝড়ে যেমন ক্ষতি হয়েছিল, ওটা তো অনেক বড় ঝড় ছিল। তবে এবারও শুনেছিলাম আবহাওয়া দপ্তররা বলছিল বা খবরে মোবাইলে অনেকে যে মানে বাড়িতে এসে প্রচার মানে প্রচার করে পাড়ায় পাড়ায়, তো সবাই যে সতর্ক বার্তা সবাই বলছিল অনেক জোরে আর কি ঝড়টা আসবে। তো যাই হোক, আমাদের এখানে হয়নি, শুনেছি বাংলাদেশে আর সুন্দরবনের দিকে হয়েছে। তো সত্যি কথা বলতে যেখানে হয়েছে সেখানে কি পরিস্থিতি হতে পারে এটা ভেবেই কিন্তু খুব খারাপ লাগছে। সকালবেলা আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু মনটা খুবই খারাপভাবেই ভিডিওটা করেছি আমি। মানে যে দেশে হয়েছে সে দেশে মানুষের কত কষ্ট, মানে পরিস্থিতিটা তাদের কি হচ্ছে একবার ভেবে খুবই খারাপ লাগছে তাদের কথা। তো যাই হোক, এত পরিমাণে ঝড় হয়েছে আর মোটামুটি আমাদের এখানে খুব বেশি হয়নি। তো যাই হোক, আজকে এই ঝড়ের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তেমন কিছু শেয়ার করা হচ্ছে না, কারণ সত্যি কথা বলতে কালকে থেকে আর কি রবিবার সকাল থেকেই হচ্ছিল বৃষ্টি আর ঝড়, হালকা পাতলা হচ্ছিল। তবে রাত্রিবেলা থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি ঝড় হচ্ছে। আর রাত্রিবেলা যে কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। মোবাইলে চার্জ টার্জ খুবই অল্প পরিমাণে আছে, কারণ মোবাইল বেশি ঘাটাঘাটিও করতে পারছি না, সেভাবে ভিডিও যে আরও করবো, আরও ঝড় হচ্ছিল তেমনভাবে করতে পারিনি। আর এই সময়টা হচ্ছে ঠিক দুপুরের সময়, জানো তো, দুপুরবেলার দিকটা আমি একটু ভিডিও করলাম। দেখো দুপুরবেলাটাও কত পরিমাণে ঝড় হচ্ছে আর বৃষ্টি, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের এই যে পেছন দিকটা, এটা কলপাড়ের দিকটা কি পরিমাণে মানে জল হচ্ছে। আর দেখো আমাদের বাথরুমের সামনে জল জমে গেছে, দেখতে পাচ্ছ? প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। যাই হোক, আবহাওয়াটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে যেই পরিমাণে আর কি গরম পড়েছিল সেই তুলনায় অনেকটা ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। তবে ঝড় না হয়ে একটু বৃষ্টি হোক এটাই চাইছিলাম, প্রচুর পরিমাণে ঝড় হওয়ার কোনো দরকারই নেই। তো চলো আজকে এই ভিডিওটাই শেয়ার করলাম, কেমন লাগলো লাইক করে।